আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আমার নেক্সট ব্লগ নিয়ে। আমি নড়াইল জেলার মেয়ে, আর নড়াইলের মেয়ে হিসাবে আমি সবসময় খুব গর্ববোধ করি এবং প্রাউড ফিল করি। আর আমার নড়াইল জেলাতে এত সুন্দর সুন্দর রিসোর্ট, শুটিং স্পট এবং নিরিবিলি পিকনিক স্পট সহ কত সুন্দর সুন্দর পার্ক এখানে আছে, সেগুলোই আপনাদের আমি এক এক করে সব দেখাবো। একদিনে আসলে সব কিছু দেখানো সম্ভব না, তো আমি আপনাদের এক একটা করেই দেখাবো, আর সেটা দেখার জন্য সবসময় আমার পাশেই থাকতে হবে আপনাদের। তো আমাদের নড়াইলে অনেক বিখ্যাত বিখ্যাত জায়গা আছে, যারা এগুলো চিনে তারা তো বারবার ঘুরতে চলে আসে, আর যারা চিনে না তাদের জন্যই আজকে আমার এই ভিডিও। তো আমি এখন আছি রামপুরাতে, এটা হচ্ছে নড়াইল জেলার লোহাগড়া থানাতে রামপুরায় অবস্থিত নিরিবিলি পিকনিক স্পট এবং পার্ক। আমি এখন এই পার্কের সামনেই আছি, আর এটা হচ্ছে এই পার্কের ফ্রন্ট সাইড। এখান দিয়ে ভিতরে ঢুকতে হবে, আর এই গেটের সাথেই হচ্ছে টিকিট কাউন্টার। এখান থেকে আপনি টিকিট কাউন্টার সংগ্রহ করে ভিতরে চলে যাবেন এবং আপনি সারা দিন এবং যত সময় ইচ্ছা আপনি এখানে ঘুরতে পারবেন, আনন্দ করতে পারবেন। তো আমি আগে থেকেই টিকিটটা সংগ্রহ করে রেখেছিলাম, তাই আমি এখন আস্তে আস্তে ভিতরের দিকে যাব এবং ভিতরে যেয়ে পুরো পার্কটা এবং নিরিবিলি পিকনিক স্পটটা আপনাদের ঘুরে ঘুরে দেখাবো এবং এর ভেতরে কি কি আছে এবং ভেতরের ডেকোরেশন সহ ভিউটা কেমন, পুরো পুরো পার্কটা আপনাদের আজকে আমি ঘুরে ঘুরে দেখাবো। আমি এখন পার্কের ভেতরে ঢুকতেছি ধীরে ধীরে। তো পার্কের ভিতরে আমি ঢুকে গেলাম এবং ভিতরে এত সুন্দর মনোরম পরিবেশ যে আপনাদের আশা করি সবার খুব সবার খুব ভালো লাগবে। তো আমি এখন যেখানে আছি এটা হচ্ছে আপনার একদম গেট থেকে ভেতরে ঢুকে এখানে অনেকগুলা দোকান দেখলাম। এই দোকানের মধ্যে অনেক কসমেটিক্স আইটেম আছে, বাচ্চাদের খেলনা আছে, তারপরে অনেক ইউনিক ইউনিক জিনিসপত্র আছে যেগুলো আমি একে একে দেখতেছিলাম। এখানে ব্যাগ আছে, তারপরে হচ্ছে অর্নামেন্টস আছে, কসমেটিক্স আছে, অনেক ধরনের জিনিস আছে। তো আমি আসলে মানে কসমেটিক্স এমনিতে খুব পছন্দ করি, কেনাকাটা করতেও খুব পছন্দ করি, তো এই জন্য আমি এই দোকানগুলাতে ঘুরে ঘুরে সব কিছু দেখতেছিলাম। তো এখানে প্রত্যেকটা জিনিসই খুব ইউনিক এবং কিউট। তো আমি এখানে একটা আয়না দেখতে পেলাম, আয়নাটা দেখেন কতটা কিউট এবং স্টাইলিস্ট। এটা আপনার ট্রাভেলের জন্য ক্যারি করা খুবই ইজি হবে। এখানে প্রতিটা জিনিসই খুবই সুন্দর। তারপর এখানে দেখেন একটা পুতুল দেখা যাচ্ছে, পুতুলটা অনেক কিউট এবং ইউনিক, বাচ্চাদের জন্য খুব ভালো হবে এই পুতুলটা। এরপরে আমি বিভিন্ন রকমের চুড়ি দেখতে পেলাম, এখানে সব কোয়ালিটির চুড়ি আছে। তো এক এক করে আমি দেখতেছিলাম। এরপরে আমি একটা পায়েল দেখতেছিলাম, এটা খুবই সুন্দর। আর অ্যাকচুয়ালি এই মানে দোকানের প্রতিটা জিনিসই খুবই প্রিটি এবং কিউট। আর এর ভেতরে এত দোকান, এত খাবারের আইটেম আছে এবং সব কিছুই আপনি এর ভেতরে পেয়ে যাবেন।
তো আসলে আমি যেহেতু পার্কটা অনেক বড়, তো এটা পুরোটা আমার দেখাতে হবে, এজন্য আমি ভেতরের দিকে যাওয়ার চেষ্টা করতেছি। এখন এখানে আমি কিউট একটা পাখা দেখলাম, পাখাগুলা খুবই ইনোসেন্ট। তো আমি পাখাগুলা নিয়ে বাতাস খাচ্ছি। আর এটা ট্রাভেলের জন্য, লং ড্রাইভের জন্য, এবং আপনি ব্যাগে ক্যারি করে এটা লং ড্রাইভে যেতে পারবেন, ট্রাভেল করতে পারবেন এবং সারাদিন আপনি পাখাটা ব্যাগের মধ্যে ক্যারি করতে পারবেন। তো যাই হোক, পাখাটা আমি একটু বাতাস খাচ্ছিলাম, যেহেতু আজকে অনেক গরম পড়েছে আর এত ওয়েদারটা হট যে আমার আসলে খুব মানে গরমে খুব বোরিং লাগতেছিল। তারপরও আমি যেহেতু ভিডিও করব, এজন্য আমি আমার মানে এই প্লেসটা, নিরিবিলি পিকনিক স্পটটা ঘুরে ঘুরে আপনাদের দেখাবো বলেই আমি তড়িঘড়ি করে চলে আসলাম। ওয়েদার কোনো ফ্যাক্ট না। এখন আমি লেকের পাড়ে যাচ্ছি। ওয়াও, দেখেন এই জায়গাটা কত সুন্দর। আরে আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে এই নিরিবিলি পিকনিক স্পট এবং পার্কে, কারণ এখানে যেহেতু আমার নড়াইলের লোহাগড়াতে যেহেতু আমার বাড়ি আর পার্কটাও যেহেতু আমার বাসার কাছে, সুতরাং আমার এখানে অনেক স্মৃতি জড়িয়ে আছে। এখানে আমি যে যখন স্কুল কলেজে পড়তাম তখন আমার বান্ধবীদের সাথে ঘুরতে আসছি, পিকনিকে আসছি কয়েকবার, তারপর আমার ফ্যামিলির সাথে আমি ঘুরতে আসছি। তো সব মিলিয়ে এই পার্কে আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে। আর আমি তো এখানে আসলে এই ব্রিজের উপর উঠবো, এখানে ছবি তুলবো, ভিডিও করব, মানে বিভিন্ন স্টাইলে ফটো সেশন করব, কারণ ছবি তোলা এবং ভিডিওর জন্য এই জায়গাটা বেস্ট। আর এখানে আপনার এই নিরিবিলি পিকনিক স্পট এবং পার্কে এখানে বিয়ে, জন্মদিন সেলিব্রেশন, তারপর party, get together, marriage day এবং বিয়ে সহ সকল ধরনের প্রোগ্রাম এখানে সেলিব্রেশন করা হয়। আগে থেকে বুকিং দিতে হয়, আগে থেকে বুকিং দেওয়ার পরে তারপর এখানে প্রোগ্রামগুলো সেলিব্রেশন করা হয়। তো এখানে আপনি খুব আরামে শুটিংও করতে পারবেন, নাটক, সিনেমা, মিউজিক ভিডিও, টেলিফিল্ম সহ বিজ্ঞাপন সহ সব ধরনের শুটিং আপনি এখানে করতে পারবেন। কারণ এখানের এত সুন্দর মনোরম পরিবেশ এবং এটা প্রত্যেকটা জায়গায় এত সুন্দর করে ডেকোরেশন করা যে আপনি মানে খুব আরামে শুটিং করতে পারবেন, কোনো সমস্যাই আপনার হবে না। তো সব মিলিয়ে মানে এই জায়গাটা ভীষণ সুন্দর, কারণ পাশে পানি, দুই পাশে পানি, উপরে হচ্ছে আকাশ। আর এখন ওয়েদারটা ভীষণ সুন্দর, মেঘলা আকাশ, একটু ঝিরিঝিরি বৃষ্টি হয়েছে, এখন অবশ্য থেমে গিয়েছে বৃষ্টিটা। তো সব মিলিয়ে এই জায়গাটা আমার এখন ভীষণ ভালো লাগতেছে, কারণ প্রকৃতির সাথে আসলে ভালো লাগার কিন্তু একটা কানেকশন থাকে। আর সেই সাথে যদি মেঘ বৃষ্টি থাকে, বাতাস থাকে, তো ওয়েদারটা যদি ভালো থাকে তাহলে তো আর কথাই নেই।
তো এখন আমি এই জায়গাটা ব্রিজ থেকে নেমে গেলাম। এই জায়গাটার ভিউটা কত সুন্দর দেখুন সবাই। আর এখানের এই নিরিবিলি পিকনিক স্পটের ভেতরের প্রত্যেকটা কোনায় কোনায় খুব সুন্দর করে সাজানো গোছানো, ডেকোরেশন করা, পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে এটা একটা ম্যাজিক শো দেখানো হয়, এটা বাচ্চাদের জন্য এবং বড়দের জন্য, সবার জন্য এই ম্যাজিক শোটা এখানে দেখানো হয়। এখানে একটা বসার জায়গা আছে, এখানে বেশ কয়েকটা বসার জায়গা, বাট এই জায়গাটা আমার খুব ভালো লাগে। এটা ফ্রন্ট সাইডের দিকে। এখানে বসে তো আমি চা, কফি, আইসক্রিম এবং অনেক কিছু খাই, যেটা আমার মন চায় অর্ডার করে আমি খাই। আর আপনারা এখানে বসে চা, কফি সহ অনেক খাবার খেতে পারবেন, অর্ডার করলেই খাবার চলে আসবে। তো এই জায়গাটা কিন্তু খুব সুন্দর একটা জায়গা। এখানে আপনি আপনার পরিবারের সাথে, ফ্রেন্ড সার্কেলের সাথে বসে একদম মনোরম পরিবেশে আড্ডা দিতে পারবেন। তো আমি এখন একটু ভিতরের দিকে যাওয়ার চেষ্টা করতেছি, কারণ আমার ঘুরে ঘুরে সব কিছু দেখাতে হবে। আর পার্কটা তো অনেক বড়, এত বড় যে আপনি শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন। আর এখানে ঢাকা থেকে এবং বিভিন্ন জেলা থেকে অনেক মানে অনেক স্টুডেন্টরা পিকনিকে আসে। বিভিন্ন স্কুল, কলেজ, ইউনিভার্সিটি থেকে সবাই প্রতি বছর পিকনিকে আসে এবং এত জমজমাট একটা পরিবেশ তৈরি হয়। পিকনিক সহ এখানে সবাই ফ্যামিলি নিয়ে, ফ্রেন্ড সার্কেল নিয়ে ঘুরতে চলে আসে। আর প্রতি বছর একটা জমজমাট এত সুন্দর একটা পরিবেশ তৈরি হয় যে সবাই আসলে অবাক হয়ে যায়, কারণ মেন রোডে পুরো গাড়ির মানে একদম সমারোহ থাকে। আর এমনিতে আমাদের এই নিরিবিলি পিকনিক স্পটটা খুব পপুলার, তাই বিভিন্ন জেলা থেকে এবং ঢাকা থেকে সবাই এখানে ঘুরতে চলে আসে, পিকনিক করতে চলে আসে, শুটিং করতে চলে আসে। তারপর দেখেন এই জায়গার ভিউটাও অনেক সুন্দর, মানে এত সুন্দর করে এই ভিউটা ডেকোরেশন করা যে ন্যাচারাল একটা এনভায়রনমেন্ট। আসলে মনে শান্তির জন্য আপনার প্রকৃতির দৃশ্যর গুরুত্ব অপরিসীম। এখানে একটা গাড়ি আছে, এই গাড়িটা হচ্ছে বাচ্চাদের জন্য। তো এখানে বাচ্চারা আসলে এই গাড়িটাতে ঘুরতে পারবে। তো আপনারা আপনার পরিবার, বাচ্চা কাচ্চা নিয়ে চলে আসতে পারবেন এখানে ঘুরতে। আর এই পার্কের ভেতরেটা এত বড় যে আমার অনেক সময় লাগবে এটা দেখাতে। এখন আমি আসলে দেরি সহ্য হলো না, আমি এখানে একটা রাইডে উঠে গেলাম। এটা একটা ট্রেনের মতো, ট্রেনই বলা চলে। তো আমি এখানে উঠে গেলাম। বাইরে থেকে একটা ভয়ঙ্কর একটা গর্জন হচ্ছে, শব্দ হচ্ছে। এখন আমি তো কিউরিওসিটিতে আছি যে শব্দটা কিসের হতে পারে। আমি কিন্তু ভয়ও পাচ্ছি, কারণ খুব বিকট একটা শব্দ, খুব ভয়ঙ্কর একটা শব্দ হচ্ছে। তো যাই হোক, আমি এখন সামনের দিকে এগোচ্ছি, জানি না আমার সামনে কি অপেক্ষা করছে। তো এখন আমাদের ড্রাইভার মামা এটা একটা রুমের মধ্যে নিয়ে যাচ্ছে। ভয়ঙ্কর শব্দ হচ্ছে। ও মাই গড, এখানে ভূত, এখানে দুইটা ভূত ওয়েট করছিল। তো এর ভিতরে দুইটা ভূত, আমি তো ভয় পেয়ে গিয়েছি, ও মাই গড। যাই হোক, আমি খুবই সাহসী মেয়ে, এত অল্পতে ভয় বেশি পাই না, আর বরাবরই আমার কনফিডেন্স অনেক বেশি। তো আমার একবার দেখে মন ভরলো না, তাই আমি আবার সেকেন্ডবার ওখানে যাব। তো মামাকে বললাম যে মামা আপনি আবার ওখানে যান, কারণ আমি এত ভূত টুত ভয় পাই না, ভূতই আমাকে ভয় পায়। আর ওই যে বললাম যে আমার বরাবরই খুব সাহস অনেক বেশি এবং কনফিডেন্স অনেক বেশি, তো সুতরাং আমি ভূতের সাথে আবার মোকাবেলা করার জন্য আবার দেখা করতে আমি আবার যাচ্ছি সেই স্থানে। দেখা যাক কি হয়। আসলে আমি আমার শৈশবে ফিরে গিয়েছি মনে হচ্ছে, কারণ আমার এত আনন্দ লাগতেছে, আমি এত এক্সাইটেড, আমার মনে হচ্ছে আমি আমার শৈশবে ফিরে গিয়েছি। আর আসলে আমি আনন্দ করতে অনেক পছন্দ করি, প্রত্যেকটা মুহূর্ত আমি আনন্দ করতে পছন্দ করি। আর আনন্দ, হাসি খুশি এগুলো না মনকে আরও ভালো রাখে। তো আমি এত আনন্দিত যে আমি উঠে দাঁড়ালাম, উঠে দাঁড়িয়ে আমি আরও বেশি আনন্দ করার চেষ্টা করতেছি, কারণ ওয়েদার এবং আমার মুহূর্ত মিলে একা মিলেমিশে একাকার। আমি তো পুরো আমার শৈশবে মানে ফিরে গিয়েছি। খুব খুব সুন্দর একটা মুহূর্ত। আমি এখন আবার সেই ভূতের রুমের মধ্যে ঢুকলাম। ও মাই গড, এত বিকট আওয়াজ, আমি তো ভীষণ ভয় পেয়ে গেলাম। তবে প্রথমবার যেরকম ভয় পেয়েছিলাম, সেকেন্ডবার আমি একদমই ভয় পাইনি। আর আমি তো খুব সাহসী একটা মেয়ে, আর আমি এত সহজে ভয় পাই না। যাই হোক, ভূতই আমাকে দেখে ভয় পেয়ে গেল। তো যাই হোক, আপনারা এখানে যদি ঘুরতে আসেন, এই ট্রেনে যদি ওঠেন তো খুব মজা পাবেন। তো ভালোই লাগলো আর কি, আমিও ভীষণ মজা পেলাম ট্রেনে উঠে। তো যাই হোক, এখানে আমি আরেকটা দোকানে চলে আসছি। দেখেন এই দোকানের মধ্যে কত সুন্দর সুন্দর চুড়ি, রেশমি চুড়ি থেকে শুরু করে এন্টিকের, অক্সিডাইসের এবং বিভিন্ন কোয়ালিটির চুড়ি এখানে আছে। তারপরে হচ্ছে অর্নামেন্টস আছে, গয়না আছে এবং টেডি বিয়ার সহ অনেক সুন্দর সুন্দর আইটেম এখানে আছে। তো যাই হোক, আমার এখন একটু দোল খেতে ইচ্ছা করলো, আমি এখন দোলনায় চলে আসলাম যে আমি দোলনায় উঠে এখন একটু দোল খাবো, কারণ একটু হাঁটাহাঁটি করছি এখন আমি। আর এখানে এত সুন্দর সুন্দর রাইড আছে, এত সুন্দর সুন্দর মানে দোলনা আছে যে আপনি খুব এনজয় করতে পারবেন। তো যাই হোক, আমি দোলনায় উঠে বসলাম, এখন আমি দোল খাবো। মামা স্টার্ট করলো, তো ভালোই লাগতেছে। আর মানে আমার মুহূর্তগুলো আমি খুব এনজয় করতেছি। তো দোল খেতে খেতে আমার আসলে রিল্যাক্সটাও হয়ে গেল, তো ভালোই লাগতেছে। ওয়েদারটাও ভীষণ সুন্দর, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, আবার থেমে যাচ্ছে, বাতাস হচ্ছে, তো সব মিলিয়ে ওয়েদারটা ভীষণ সুন্দর। তো আমি দোল খেয়ে দোলনা থেকে নেমে গেলাম। এখন আমি এই জায়গাটা আসছি, দেখেন অসম্ভব সুন্দর এই জায়গাটা। এখানে আপনি একদম মানে সব ধরনের শুটিং করতে পারবেন। তারপর হচ্ছে আমি তো এখানে আসলেই ছবি তুলি এবং ভিডিও করি, তো সব মিলিয়ে এই জায়গাটা অনেক সুন্দর।
এবার আমি একটু সাইডে আসছি আরেকটা জায়গায়। এটা এখানে দেখেন কত সুন্দর ফুল, আর এই ফুলগুলো আমার খুব প্রিয়। তো এখানে আপনি ঘাসের ওপর বসে চা খেতে পারবেন, কফি খেতে পারবেন, বাদাম খেতে পারবেন। তো সব মিলিয়ে এই জায়গার এই ভিউটাও অনেক সুন্দর। আর এখানে সবথেকে বড় কথা হচ্ছে যে এখানে মনোরম পরিবেশ, কোনো হইচই নেই, কোনো নয়েজ নেই, একদম নিরিবিলি। মানে আপনি যেভাবে খুশি সেভাবে আপনি ঘুরতে পারবেন, আনন্দ করতে পারবেন, ফ্রেন্ড সার্কেলের সাথে আড্ডা দিতে পারবেন, বন্ধু বান্ধব, তারপরে ফ্যামিলি, সবার সাথে আপনি খুব ভালোভাবে আড্ডা দিতে পারবেন। আর এখানে প্রত্যেকটা ভিউ খুবই সুন্দর। আর আমি মনে করি প্রতিটা মানুষের জীবনে ট্রাভেলের দরকার আছে, ট্যুরের দরকার আছে। তাহলে ওই যে বললাম যে জীবন চলার পথটা না অনেক সুন্দর হয়। তাই ঘরে বসে না থেকে সবাই যার যার মতো করে ঘুরবেন, আনন্দ করবেন, দেখবেন আপনি অনেক শান্তিতে থাকবেন। এই জায়গাটা দেখেন, এইটা আরেকটা লেক, এইটা লেকের পরে আমি চলে আসলাম। ওইখানে একটা রাইড আছে, তো ওখানে হচ্ছে দেখেন কত সুন্দর। আর ওটাতে আমি একটু আগে চড়েছি, তো ওটায় যখন আমি উঠি তখন আমি ভিডিও করিনি, কারণ আমি ভিডিও যদি ওখান থেকে করি তাহলে এটা দূরে হয়ে যাবে। তাই আমি ওই রাইডে উঠে ওখান থেকে নেমে আমি তারপর ভিডিও করলাম, যাতে পুরো ভিউটা আমি আপনাদের ভালোভাবে দেখাতে পারি। তো আমি একটু এখানে বসলাম, কারণ এখানে আমার পরিবেশটা খুব ভালো লাগতেছে, রিল্যাক্সের জন্য খুব সুন্দর একটা জায়গা। তো এখানে আমি বসলাম, আর এখানে বসে চা কফি খেতে কিন্তু ভালোই লাগে। আর মেঘলা আকাশ, তো বাতাস হচ্ছে, ওয়েদারটা ঠান্ডা আছে, একটু আগে বৃষ্টি হলো, এখন থেমে গিয়েছে, তো ভালোই। ওয়াও, ওই যে দেখেন চটপটি ফুচকা। তো এই পার্কের মধ্যে অনেকগুলা চটপটি ফুচকার দোকান আছে। তো এই ফুচকা চটপটিটা অনেক ইয়াম্মি এবং টেস্টি। আর আমি তো এখানে আসলেই আমি ফুচকা ফুচকা চটপটি আমি খাবোই খাবো। তো এখানে আমি ফুচকা চটপটির দোকানের সামনেই আছি। তো আমি হচ্ছে ফুচকা খাওয়ার সময় ভিডিওটা করি নাই, কারণ আমি খুব স্লো, এই জন্য আমি ফুচকা চটপটি খাওয়ার পরেই হচ্ছে আমি ভিডিওটা করলাম। আর এখানে দেখেন, এখানে বসার জন্য খুব ভালো ব্যবস্থা করে দেওয়া আছে। আপনি আপনার পরিবার নিয়ে, ফ্রেন্ড সার্কেল নিয়ে, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নিয়ে এখানে বসে খুব আরামে চটপটি ফুচকা খেতে পারবেন। আর আমি একটু স্লো খাওয়া দাওয়া করি, তো এই জন্য আমি ফুচকা চটপটি খাওয়ার সময় ভিডিওটা করিনি। তো ফুচকা চটপটি খাওয়া শেষ করে আমি ভিডিওটা করলাম। তো যাই হোক, এই মামার ফুচকার দোকানটা খুবই চমৎকার এবং এখানকার ফুচকা চটপটি বরাবরই খুব টেস্টি। তো এখানে আসলে ফুচকা চটপটি খেতে মিস করবেন না। এখন আমি আরেকটা দোকানে ঢুকলাম। এই দোকানে অনেক সুন্দর সুন্দর কিউট কিউট আইটেম। তো এখানে দেখেন কিউট কিউট হ্যাট। তো আমি হ্যাটগুলো মাথায় নিয়ে একটু ঢং করতেছিলাম। আর প্রত্যেকটা হ্যাটই খুবই নাইস। আর ট্রাভেলের জন্য হ্যাটের কিন্তু গুরুত্ব অপরিসীম। এরপরে আমি আরেকটা জায়গায় চলে আসলাম। এটা কিন্তু অসম্ভব সুন্দর। এটাও আপনার ছবি তোলার জন্য, শুটিং করার জন্য এবং মানে কি বলবো ভিডিও করার জন্য খুবই সুন্দর। আর এই পার্কের ভেতরে প্রত্যেকটা প্রত্যেকটা ডেকোরেশন খুবই নিখুঁতভাবে করা, খুবই মানে খুবই সুন্দর এবং মনোমুগ্ধকর।
আর আমি এই যে মানে শুরুতেই তো বললাম যে এটা লোকেশন হচ্ছে আপনার নড়াইল জেলার লোহাগড়া উপজেলার রামপুরাতে অবস্থিত নিরিবিলি পিকনিক স্পট এবং পার্ক। এটা খুবই পপুলার একটা পিকনিক স্পট এবং পার্ক, সবাই এটা চিনে এবং আপনি রাস্তার পাশেই সাইনবোর্ড দেখতে পাবেন। আর আমাদের যে মধুমতি সেতু আছে কালনাতে, মধুমতি সেতু পার হয়ে কিন্তু খুব বেশি দূরে না, মধুমতি সেতু পার হয়ে এটা আপনার লক্ষ্মীপাশা ক্রস করে তারপর হচ্ছে লোহাগড়ার উপর দিয়ে রামপুরাতে চলে আসলে আপনি এই নিরিবিলি পিকনিক স্পট এবং পার্কটি চলে আসতে পারবেন। তো লোকেশনটাও কিন্তু খুব ডিফিকাল্ট না, খুব ইজিলি আপনি এখানে চলে আসতে পারবেন। আর এরকম আমাদের নড়াইল জেলায় বিভিন্ন আরও অনেক অনেক সুন্দর সুন্দর রিসোর্ট আছে। তারপরে আমাদের নড়াইলে এস এম সুলতানের বাড়ি, সেখানেও খুব সুন্দর রিসোর্ট আছে। তারপর চিত্রা রিসোর্ট আছে, স্বপ্নবীথি পার্ক আছে এবং এরকম আরও অনেক সুন্দর সুন্দর রিসোর্ট, শুটিং হাউস এবং পিকনিক স্পট আছে, যেগুলো আমি আপনাদের একে একে সব ঘুরে দেখাবো। এটা হচ্ছে কাজী নজরুল ইসলাম, আমাদের কাজী নজরুল ইসলাম, আর এটা হচ্ছে আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর। তো দেখেন কত সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে। তো আমি তো রবি দাদু দাদুর সঙ্গে মানে এক্সাইটেড, রবি দাদুর সাথে ছবি তোলার জন্য, ভিডিও করার জন্য উঠলাম এবং রবি দাদুকে আমি জড়িয়ে ধরলাম যে কতদিন পর রবি দাদুকে পেয়েছি। এরপর আমি কাজী নজরুল ইসলাম দাদুর কাছে যাচ্ছি, ওখানে যেয়ে আমি কাজী নজরুল ইসলাম দাদুকে জড়িয়ে ধরলাম, তারপর ছবি তুললাম, ভিডিও করলাম। আসলে খুব বিউটিফুল মোমেন্ট। আর আমার খুব ভালো লাগতেছে যে এত সুন্দর করে নিখুঁতভাবে এটা মানে ডেকোরেশন করা, যে এটা যে আসে সে এটা দেখে মুগ্ধ হয়ে যায়। তো আমার আসলে রবি দাদু আর কাজী নজরুল ইসলাম দাদুর সাথে মানে জড়িয়ে ধরে আমার খুব ভালো লেগেছে। তো এই প্লেসটা অনেক সুন্দর। এবার দেখেন এর পাশেই হচ্ছে আপনার দুটি হাঁস, এত সুন্দর করে এখানে ডেকোরেশন করা যে এখানেও আপনি ছবি তুলতে পারবেন, তারপর এখানে আপনি আনন্দমুখর সময়টা কাটাতে পারবেন। আর এটা এমনভাবে পানি পড়ছে যেন আর্টিফিশিয়াল রেইন হচ্ছে, আর মনে হচ্ছে যে আর্টিফিশিয়াল বৃষ্টি। আপনি এই জায়গাতেও শুটিং করতে পারবেন। আসলে পুরো পার্কটা এত বড় যে এখানে আপনি পুরো জায়গাটা নিয়ে আপনি খুব ভালোভাবে শুটিং করতে পারবেন। আর এখানে তো আপনার সব ধরনের অনুষ্ঠান সেলিব্রেশন করা হয়, বিয়ের উৎসব, তারপরে জন্মদিন পালন, পার্টি, গেট টুগেদার, বিবাহবার্ষিকী, সব ধরনের প্রোগ্রাম এখানে সেলিব্রেশন করা হয়। আগে থেকে বুকিং দিতে হয়। আর এটা হচ্ছে একটা গেস্ট হাউস, এটা পুরোটাই হচ্ছে গেস্ট হাউসের ভেতরে সব কিছুই আছে এবং ডেকোরেশনটাও অনেক সুন্দরভাবে করা। তো আমি গেস্ট হাউসের নিচেই সিংহ মামার পাশে বসে গেলাম, সিংহ মামার মুখের মধ্যে হাত ঢুকিয়ে দিলাম, কারণ আমার তো অনেক সাহস, আর আমি কি আর করব। সিংহ মামাটাকে এত সুন্দর করে এখানে বসানো হয়েছে ডেকোরেশন করে, যে আমি তো সিংহ মামার সাথে দুষ্টুমি না করে থাকতেই পারলাম না। এরপরে আমি একটু এখানে বসে পড়লাম রিল্যাক্স করার জন্য, কারণ অনেক হাঁটাহাঁটি করেছি, আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে সব কিছু দেখাচ্ছি। তো আমি একটু রিল্যাক্সের জন্য বসলাম, বসে বসে একটু ঢং করতেছিলাম, ভালোই লাগতেছিল। তো এই তো।
এবার আমি ভিতরে যাব, ভিতরে যেয়ে ভালোভাবে আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। তো যেহেতু এটা আমার নড়াইল জেলার পিকনিক স্পট এবং পার্ক এবং পপুলার একটি পার্ক এটা, তো এটা ঢাকা থেকে এবং বিভিন্ন জেলা থেকে মানে মানুষ চলে আসে ঘুরতে, পিকনিক করতে, তো শুটিং করতে। তো সব মিলিয়ে মানে আমাদের এই নিরিবিলি পিকনিক স্পট এবং পার্কটি খুবই পপুলার। আপনারাও চলে আসবেন আপনাদের পরিবার নিয়ে, বন্ধু বান্ধব নিয়ে, আপনজনদের নিয়ে চলে আসবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। আর আসলে আমরা তো ঢাকাতে থাকতে থাকতে অভ্যস্ত হয়ে গেছি, তো ঢাকার ভেতরে যে আমাদের যে লোকেশনগুলো আছে, রিসোর্টগুলো আছে, তো এসব এগুলো তো আমরা দেখি, তাই না? কিন্তু ঢাকার বাইরেও যে কত কিছু আছে, এগুলো যদি ঘুরতে আসা যায় বা দেখা যায় তাহলে দেখবেন যে অন্যরকম একটা ভালো লাগা। তো এখানে আমি আবার একটু ব্রিজের দিকে যাওয়ার চেষ্টা করতেছি। আর এই পুরো পার্কটা জুড়ে আসলে আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে। আমি শুরুতেই বলেছি যে আমি আমি যেহেতু আমার বাড়ি এখানে নড়াইল লোহাগড়াতিয়ার পার্কটাও আমার বাসার পাশে, তো এখানে আমি আমার পরিবারের সাথে ঘুরতে আসছি, স্কুল থেকে পিকনিকে আসছি, কলেজ থেকে বান্ধবীরা মিলে ঘুরতে আসছি। তো সব মিলিয়ে আমার এখানে আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে। আর আসলে এখানে যারা আসে তারা বারবারই আসে, কারণ এর ভিতরের ডেকোরেশনটা খুব সুন্দর, ভিউটা খুব সুন্দর। আর প্রতিটা মানুষেরই উচিত যে তার পরিবার নিয়ে, আপনজনদের নিয়ে ঘুরতে যাওয়া, ট্রাভেল করা। আর আমি তো বরাবরই ঘুরতে খুব পছন্দ করি, কারণ আমি ঘুরতে খুব পছন্দ করি, আনন্দ করতে খুব পছন্দ করি। তো এই তো। আর ওয়েদারটা আজকে এত সুন্দর যে আমার আজকে মানে বের হওয়াটা সার্থক হয়েছে, কারণ মেঘলা আকাশ, কিছুক্ষণ পর পর হচ্ছে বৃষ্টি হচ্ছে, তারপর বাতাস হচ্ছে, আবার বৃষ্টি থেমে যাচ্ছে। তো সব মিলিয়ে ওয়েদারটা ভীষণ সুন্দর। আর এই পার্কের ভেতরে কিন্তু শুটিং করার জন্য অনেক পারফেক্ট একটা প্লেস। এখানে আপনারা সব ধরনের শুটিং করতে পারবেন, নাটক, বিজ্ঞাপন, টেলিফিল্ম, সিনেমা সহ সব ধরনের শুটিং আপনারা এখানে করতে পারবেন। আর এটা খুবই মনোরম পরিবেশে একটা পার্ক, এখানে কোনো হইচই নেই, কোনো গ্যাদারিং নেই, মানে আপনি না আসলে বুঝতে পারবেন না যে ভেতরটা কত সুন্দর। যাই হোক, আমি এই সাইডের একটু এইবার এই সাইডের দিকে আসলাম। এই সাইডেও অনেক সুন্দর সুন্দর জিনিস আছে যেটা আমার শুরুতে চোখে পড়ে নাই। তো আমি ঘুরতে ঘুরতে এক পর্যায়ে এখানে চলে আসলাম। এখানে এসে তো অবাক যে দেখলাম এখানেও অনেক সুন্দর করে এখানে ডেকোরেশন করা শোপিসের মতো। এখানেও ছবি তোলার জন্য, ভিডিও করার জন্য অনেক নাইস একটা প্লেস। আর এর ভেতরে আপনি মানে সব ধরনের খাবার পাবেন, খাবারের কোয়ালিটিও অনেক ভালো, যেটাই আপনি অর্ডার করতে চাইবেন সেটার সেই খাবারটি আপনি পেয়ে যাবেন। এবং এখানে খাবারের গুণগত মান অনেক ভালো, আপনার বাইরে যাওয়া লাগবে না, আপনি এখানেই সব ধরনের খাবার পেয়ে যাবেন এই পার্কের ভেতরে।
আমি এখন একটা চায়ের দোকানে চলে আসলাম, কফি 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 এবং চায়ের দোকান। তো আমার এখন একটু চা কফি খেতে ইচ্ছা করতেছে, তো যাই হোক আমি এখন কফি খাবো। তো খালাকে বললাম, খালা আমাকে সুন্দর করে একটা কফি বানিয়ে দেন, আমি একটু কফি খাবো। তো খালা আমাকে খুব সুন্দরভাবে এই কফিটা বানিয়ে দিল। আর খালা খুবই আন্তরিক এবং হাসি খুশি। তো খালাকে একটু ভিডিও করলাম, যেহেতু খালা একদম খুব হাসি খুশি এবং আন্তরিক, আমাকে নিজে হাতে কফি বানিয়ে দিল। তো কফিটাও দারুণ ছিল, আমার ভালোই লাগছিল খেয়ে। তো যাই হোক, মুহূর্তটা যেন আরও বেশি রঙিন হয়ে গেল আমার। আসলে একটা জায়গায় মানে এই পার্কের ভেতরে আপনি চা কফি থেকে শুরু করে সব ধরনের খাবারই পাবেন। এটা নিয়ে আপনার কোনো মানে টেনশন করা লাগবে না এবং আপনার বাইরে যাওয়ার কোনো প্রয়োজন হবে না। আপনি এখানে একদম এ টু জেড সবই পাবেন। আর আমাদের এই যে পার্কের লোকেশনটা তো বললামই, তারপর আমি আবার বলে দিচ্ছি যে এটা হচ্ছে নড়াইল জেলার লোহাগড়া উপজেলাতে রামপুরার অবস্থিত নিরিবিলি পিকনিক স্পট এবং পার্ক। আর আমি তো খুব মজা করে কফি খাচ্ছি। তো যাই হোক, আমি আমার ভিডিও শেষের দিকে চলে আসছি। পুরো পিকনিক স্পট এবং পার্কটা আমি ঘুরিয়ে আপনাদের দেখার চেষ্টা করলাম। জানি না আপনাদের কেমন লেগেছে, তো আশা করি আমাকে কমেন্টসে আপনারা জানাবেন যে আপনাদের কেমন লেগেছে, এবং আমার ভিডিওটা অবশ্যই লাইক দিয়ে শেয়ার দিয়ে দিবেন। তো আমি চেষ্টা করব যে আমার নড়াইল জেলার প্রতিটা রিসোর্ট, তারপর picnic spot, park, shooting spot সবগুলো আপনাদের এক এক করে আমি দেখাবো ইনশাল্লাহ। তো সবাই আমার পাশে থাকবেন, আর আপনারা পাশে থাকলে সবই সম্ভব। তো এই তো, তো দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন, আর আমিও আপনাদের সাথে হাজির হব নতুন নতুন সব ভিডিও নিয়ে। তো আশা করি কমেন্টস করে জানাবেন যে আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো। তো আজ এই পর্যন্ত, দেখা হবে আবার আমার নেক্সট ভিডিওতে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।